নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Aloয়। আজ আমি আপনাদের হনুমান চালীসার মাহাত্ম্য শ্রবণ করাবো। এর সাথে হনুমান চালীসা পাঠের নিয়ম এবং হনুমান চালীসা পাঠ করার আগে কি মন্ত্র পাঠ করতে হয় এবং এর সাথে আরও কি কি মন্ত্র পাঠ করলে ভালো হবে সেগুলোই আপনাদের আজ জানাবো। সাধারণভাবে সমস্ত মানুষই হনুমান চালীসা পাঠ করতে পারেন। জন্মছকে যে সমস্ত মানুষের মঙ্গলের দোষ আছে, বিশেষ করে যে সমস্ত মহিলাদের মঙ্গল দোষের কারণে বিবাহে সমস্যা হচ্ছে বা যে সমস্ত পুরুষদের কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, তাদের জন্য ইহা বিশেষভাবে উপযোগী। কোনো মানুষ যদি কোনো কিছুর কারণে ভয় পান, তাহলেও তিনি হনুমান চালীসা পাঠ করতে পারেন। হনুমান চালীসা পাঠ করলে পরোক্ষভাবে আমরা আমাদের জন্মছকে শনি গ্রহকেও তুষ্ট করতে পারি। কথিত আছে, লঙ্কার রাজা রাবণ তার পুত্রের জন্মের সময় 9টি গ্রহকেই তার রাজসভায় বন্দী করে রেখেছিলেন, যাতে না কোনো গ্রহ তার ছেলেকে খারাপ ভাগ্যফল দিতে পারে। হনুমানজি যখন সীতামাকে আনার জন্য লঙ্কায় গিয়েছিলেন, তখন তিনি শনিদেবের কান্না শুনতে পান। তখন তিনি শনিদেবকে উদ্ধার করেন। তখন শনিদেব তাকে বলেছিলেন, হে প্রভু, আপনি আমাকে উদ্ধার করেছেন এবং কষ্ট থেকে মুক্তি দিয়েছেন, তাই আপনাকে যারা স্মরণ করবে আমি তার ওপর সর্বদা কৃপাদৃষ্টি বজায় রাখব। এবার সরাসরি আসা যাক হনুমান চালীসা আমরা কিভাবে পাঠ করব। সবাই জানি হনুমানজি হলেন রামের পরম ভক্ত, তাই হনুমান চালীসা পাঠ করার আগে রামের স্মরণ না করলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হন। তাই সবার আগে রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি আমাদের উচ্চারণ করে নিতে হবে। মন্ত্র পাঠটি আমি করে শোনাচ্ছি। শ্রী রামচন্দ্র চরণৌ শিরসা নমামি, শ্রী রামচন্দ্র চরণৌ বচসা গৃণামি, শ্রী রামচন্দ্র চরণৌ মনসা সরামি, শ্রী রামচন্দ্র চরণৌ শরণং প্রপদে। আপদং প্রহর্তারং দাতারং সর্বসম্পাদম লোকভিরামং শ্রীরামং ভূয়ভ্য নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায়ে পতয়ে নমঃ। এই মন্ত্রটি পাঠ করার পর আমাদের হনুমান চালীসা মন্ত্রটি শুরু করতে হবে। আমি আপনাদের হনুমান চালীসাটিও পাঠ করে শোনাচ্ছি।
শ্রী হনুমতে নমঃ। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরণৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলস বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। कंचन बरन विराज सुबेशा, कानन कुंतल कुंचित केशा। हाथ वज्र और ध्वजा विराजे, कांज मौज जनाऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चतुर, राम काज करिबे को अतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंहि दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हरषि उर लाए। रघुपति किन्हि बहुत बड़ाई, तुमि मो प्रिय भरत ही सम भाई। सहस बदन तो तुम हर जस गावई, अस कहि श्रीपति कंठ लगावई। सनकादि ब्रह्मादि मुनीषा, नारद शारद सहित अहीसा। जम कुबेर दिखपाल जहां ते, कवि कबीर कहि सके कहां ते। तुम उपकार सुग्रीवहि किन्हा, राम मिलाए रजपद दिन्हा। तुम हर मंत्र विभीषण मना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु, लील्योताहि मधुरो फल जानु। पव मुद्रिका मेलि मुख माही, जलद लगी गहे अचरज नाही। दुर्गम का जगत के जेते, सुगम अनुग्रह तुम हरे तेते। राम दुआरे तुम रखबारे, होतन आज्ञा बिनु पैसारे। सब सुख लैहि तुम हरि शरणा, तुम ही रक्षक कहूँ को डरना। अपन तेज संहारो आपई, तीन लोक हकते कांपई। भूत पिशाच निकट नहीं आवई, महावीर जब नाम सुनावई। नसई रोग हरई सब पीरा, जपत निरंतर हनुमत वीरा। संकट ते हनुमान चुरावई, मनक्रम वचन ध्यान जलावई। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावई, सोई अमित जीवन फल पावई। चार जुग पर ताप तुम्हारा, होई पर सिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखबारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम हरे प्यासा, सदा रहो रघुपति के दासा। तुम हरे भजन राम को भावई, जन्म जन्म के दुख बिसरावई। अंत काल रघुबरपुर जावई, जहां जन्म हरि भक्त कहावई। और देवता चित्तन धरई, हनुमत से सर्व सुख करई। संकट कटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शत बार पाठ करे कोई, छुटहि बंदी महासुख होई। जो जहाँ पढ़ई hanuman chalisa, होई सिद्धि सखी गौरीशा।
তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মোহ ডেরা। প্রবণতনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসৌ সরভূপ। দুঃখ দরিদ্র মেটাহু সকল হই প্রসন্ন বড় দেহ, মায়া মমতা মহত্যাজি তব চরণ পরনেহু। এছাড়াও হনুমানজির প্রণাম মন্ত্রটি আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। মনোজ্জৌবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তাং বরিষ্ঠম বাতাত্তাজং বানরজ্যূথ মুখং শ্রীরামদূতং শরণং প্রপদে। আরেকটি মন্ত্র আপনারা পাঠ করতে পারেন শয়নকালে, প্রাতঃকালে, নিদ্রাভঙ্গে এবং কোনো স্থানে যাত্রাকালে। যিনি এই মন্ত্র পাঠ করবেন তার কোনো ভয় থাকবে না এবং সমস্ত কাজে তিনি বিজয়ী হবেন। হনুমানজির সেই চমৎকারী দ্বাদশ নাম হল হনুমান অঞ্জনশূন বায়ুপত্র মহাবল রামেষ্ট ফাল্গুনসখ পিঙ্গক্ষ হুমিত বিক্রম উদদিক্রমণশ্চৈব সীতাশোক বিনাশন লক্ষণ প্রাণদাতা চ দশ গিবস্য দর্পাহা দ্বাদশৈতানি নমামি কপিন্দস্য মহত্তন। শাপকালে প্রবদে চ যাত্রাকালে চ পঠেত তস্য কাপি ভয়ং নাস্তি রণে চ বিজয়ী ভবেৎ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই কমেন্ট করে জানান আরও কি কি আমার থেকে শুনতে চান। আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসার। ধন্যবাদ।